ধন্যবাদ জানাই সঙ্গীত শিল্পী অনিমা রায়কে। আমরা
তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog নতুন একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। তো বাইরে উনুনে দেখলে তোমরা ভাত বসিয়ে দিয়েছি, তাই তো? তো এটা হচ্ছে দুপুরের রান্নাবান্না হচ্ছে। সকালবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছে তোমাদের দাদাভাই কাজে। আর এখন আমি দুপুরের রান্না করতে বসে গেছি। সকাল থেকে সেরকম একটা কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করিনি। চলো ভাবলাম যে রান্নার থেকেই আজকে দেখাই দুপুরের। তো স্নানটা করিনি, আমার সমস্ত কাজ হয়েছে কিন্তু স্নান হয়নি। তো ভাবছি কি যে স্নানটা করব রান্নাটা করে, যেহেতু কালি তো তো ওই কারণে কালি রান্নাটা করে তারপরেই স্নান করব। আর আজকে একটুখানি মেলায় যাব। কোথায় বলো তো? ঠাকুরনগর বইমেলা। তো বইমেলা হচ্ছে, ভাবছিলাম চলো একটু বইমেলার থেকে ঘুরে আসি আর তোমাদেরও ঘুরিয়ে নিয়ে আসি। আর দিদির মেয়েটা এসছে, এখনও বেরোয়নি, ওকে নিয়ে ঠিক তেমন একটা। তো ভাবলাম চলো ওকে নিয়েই একদম বেরিয়ে ঘুরিয়ে একদম মেলাটা খুব এনজয় করে তারপরে বাড়ি আসা যাবে। তো ওই কারণে যাই হোক, সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, অনেকটাই দেরি হয়ে যেত। আর এখন তো শীতের বেলা বুঝতেই পারছো, একদম দেখতে দেখতে দৌড়ে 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 চলে যায়। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপর আমি যে কি রান্না করব চলো তোমাদের আগে এটা আমি একটু দেখিয়ে দিই যে কী রান্না হবে। তো রান্না হবে এখানে দেখতে পাচ্ছ ট্যাংরা মাছ, তোমাদের দাদাভাই কাল এনেছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল হবে, আর বটবটিটা ভাজা হবে, আর ফুলকপি ভাজা হবে। তো আজকে হচ্ছে দুপুরের মেনু কিন্তু এই আছে। শীতকাল যদিও ফুলকপিটা খুব ভালো লাগে, তাই না? যদিও আমার সাদা ফুলকপিটা অতটা ভালো লাগে না, কিন্তু আমার সবুজ ফুলকপিটা খুব ভালো লাগে।
তো গাইস সব কিছু কেটে কুটে কমপ্লিট করে নিয়েছি। এখন হচ্ছে রান্নাটা বসাবো। ভাত হয়ে গেছে, ভাত নেমে গেছে, মশলাটা করে রান্নাটা করব। আর ঘরে বাইরে রান্না করলে ভীষণ একটা প্রবলেম হয়, শুধু দৌড়ো দৌড়ি দৌড়ো দৌড়ি হয়, আর কিছু না। তো চলো রান্নাটা কমপ্লিট করি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো একদম রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে চলে এসেছি। আর হচ্ছে ওরা দুজন পুজোটা দিয়ে দিয়েছে, তো এখন খাবো। তো চলো আজকে আমি তোমাদের একটু মাছের ঝোলটা দেখাই। যেহেতু আমি তোমাদের রেসিপি শেয়ার করিনি, কিন্তু দেখো ওপর থেকে মাছের ঝোলটা জাস্ট দারুণ হয়েছিল। যদিও আমি পরে ভয়েস স্টার্ট করছি, কিন্তু সত্যি খুব দারুণ হয়েছিল। আর এইদিকে এই যে দেখতে পাচ্ছ বটবটিটা আমি করেছি একটুখানি মানে ভেঙে চুড়ে, তো এইটা আমাদের খুব ভালো লাগে। আর এই যে ফুলকপি ভাজা।
তো গাইস আমরা একদম কিন্তু রেডি হয়ে গেছি, রেডি হয়ে একদম এই যে এখন হচ্ছে রাস্তায় আছি। চলো মেলায় গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো খাওয়া দাওয়ার পরে তারপরে আর করতে পারিনি, যাই হোক এখন একদম মেলায় সেজে গুজে বেরিয়ে রাস্তার থেকেই তোমাদের আবার দেখালাম, ঘরের থেকেও ঠিক তেমন একটা হয়নি, তো অনেকটাই লেট হয়ে গেছিলো, তো ওই কারণে যাই হোক বেরিয়ে পড়েছি। এখন এই যে দেখতে পাচ্ছ আমি আর আমার মেয়ে হাঁটছি, আর দিদির মেয়ে ক্যামেরাটা করছে, ও বলছে দাও মাসি আমি করে দিই ক্যামেরা, তো ও করছে। আর কি বলবো, বইমেলাটা মানে যেহেতু প্রথম প্রথম এই যে শুরু হয়েছে, তো এখন একটু ফাঁকা ফাঁকা আছে, কিন্তু প্রচুর ভিড় হয় জানো তো, প্রচুর ভিড় হয়। তো ওকে এবার আমি বলছি চল তোর আর ভিডিও করতে হবে না, আগে চল তুই মেলাটা এনজয় কর, তুই এখানে এসছিস আমাদের এখানে তাই না, আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, চল চল। তারপরে এই যে দেখো বই দেখেছো, বই মেলায় বই উঠবে না এই একটা কখনো হয়? তো এখানে এই লাইন দিয়ে প্রচুর বইয়ের দোকান, প্রচুর, কি বলবো প্রচুর। তো সমস্তটা দেখা দেখালে তো ব্লগ অনেক বড় হয়ে যাবে। আমার পেছনে যেদিকে সেদিকেই বলো না কেন বই আর বই। যাই হোক খুব ভালো লাগে বইমেলায়। আর যদিও আমি ভিডিওটা তোমাদের অনেকটাই লেটে দিচ্ছি এডিটের কারণে, কারণ এডিট করতে একদমই সময় হয়েছিল না, তো ওই কারণে অনেকটাই লেটে দিচ্ছি। আর এদিকে দেখো এই জিনিসগুলো সমস্তই ফাঁকা, আমরা মানে একটু শীতকালের রাত তো তাই একটু তাড়াতাড়ি চলে এসেছি, বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু ঝমঝম রেডি হয়ে মানে আটটার সাড়ে আটটার মধ্যে আমাদের বাড়ি যাওয়ার ইচ্ছে, তো ওই কারণে এখনও ঠিক মতো চালু হয়ে পারিনি। আর এইদিকে তোমাদের দেখাবো, চলো এইটার ভেতরে দেখো কত পুরনো পুরনো যে জিনিস আছে, তোমাদের কি বলবো। এখানে যারা আর কি একটু পড়াশোনা করে ঠরে, হ্যাঁ বইমেলাতে তো বিশেষ তারাই আসে বেশিরভাগই, তো এই জিনিসগুলো ওরা দেখে খোদাই করে, আর আমরাও দেখি, কারণ আমরা তো প্রতি বছরই দেখি, কিন্তু এইরকম করে ঘর করে কখনোই এর আগে সাজায়নি। তো এইবার একটু নতুন সিস্টেম করে করেছে, বেশ ভালো লাগছে দেখতে। তোমরাও দেখো একদম পুরনো পুরনো জিনিস, বহু বহু বছর আগের। তো এই হচ্ছে ব্যাপার। চলো এটার থেকে বেরিয়ে যাই এরপরে। তো এরপরে এই যে দেখো এইখানটায় মানে সবাই বসার ওইদিকে স্টেজ, এই যে প্রোগ্রাম হয়, আর যারা যারা নতুন নতুন গান শেখে তারা তারা এখান থেকেই হাতে খড়ি হয় মোটামুটি বলতে পারো, মানে এখান থেকে তাদের লাইফটা আর কি গানের জগতে শুরু হয়। তো এখানে মোটামুটি গায়। আর আমরা একদম তাড়াতাড়ি যেহেতু চলে এসেছি, খুব কম মানুষ কিন্তু প্রচণ্ড ভিড় হয় অনেক রাতের দিকে। চলো এরপরে আমরা একটু মেলার দিকে যাই টুকটুক টুকটুক করে। আর এদিকে আমার দিদির মেয়ে দেখছে যে কি কি কেনা যায়, মানে ওরা তো বোঝোই তো যেটা দেখবে সেটাই কিনবো কিনবো, মানে প্রচণ্ড বায়না করছিলো। মানে কি বলবো, আমি বলেছি মেলার কোনো জিনিসই কিনে দেবো না, কারণ কি বলো তো বই মেলাতে এত দাম হয়েছে সব জিনিসের, তো এর মধ্যে সবচাইতে কম দামের আমার এই জিনিসটাই ভালো লেগেছে। আর বহুত দিন ধরে কিনবো কিনবো কিন্তু ঠিক কিনে উঠতে পারি না, ওই কারণে আমি এই যে দেখতে পাচ্ছ কটা কাপ, মানে চা খাওয়ার কাপ দেখছি ঘরে নিত্য খাওয়ার জন্য, তো এই কাপ কটাই আমি কিনবো জাস্ট। আর মানে মেলায় সেরকম কিছু একটা কিনবো না, কারণ বেশ খানিকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখছি কি প্রচণ্ড দাম সব কিছুর, অতিরিক্ত, মানে কি বলবো অতিরিক্ত দাম। চলো কেনাটা আগে কমপ্লিট করি।
মেলার থেকে কটা কাপ কিনে চলে এসেছি এখন এই যে দোকানে চাউমিন রোলের। তো এইখানে এখন আমরা খাওয়া দাওয়া করবো, কারণ আমি ওদের বলেছি তোরা যা খেতে চাস তাই খাবো, কিন্তু মেলার কোনো কিছু কিনে দেবো না। সত্যি বলছি মেয়েকেও কিছু দিইনি, আর দিদির মেয়ে তবুও একটা ক্লিপ কিনেছে, তো মেয়েকে সেটাও দিইনি। আর এদিকে ওর জন্য একটা রোল অর্ডার দিয়েছি, ওকে বলেছি তুই কী খাবি, ও বলছে মাসি আমি রোল খাবো। আর আমাদের ঠাকুরনগরের রোলটা জানো তো ভীষণ বড় করে, অন্য অন্য জায়গার রোল খাই মানে এতটা ছোটো, মানে কি বলবো পেটের এক কোনাও ভরে না। আর তোমরা যদি সত্যি আমাদের ঠাকুরনগরের রোল খাও মানে তোমরা মনে রাখবে এত বড় বড় রোল করে, মানে বাড়িতে গিয়ে আর কিছুই খেতে পারবে না। তো ওকে জিজ্ঞেস করছিলাম যে কেমন খেতে বা কী, তাই ও বলছিল যে মাসি সত্যি রোলটা খুব সুন্দর খেতে, প্লাস অনেকটাই বড়। আর আমাদের ওখানে এত বড় রোল বানায় না, ও এটা আর কি বলছিল। আর আমাদের এখানে রোলটা কী করে বানায় বলো তো, মানে লেচি কেটে, মানে একদম ময়দাটা আগে ছেনে নেয়, তারপরে রুটির মতো বেলে রোলটা করে, যার কারণে অনেকটাই বড় হয় এবং খুবই দারুণ লাগে খেতে। আর এইদিকে আমাদের জন্য চাউমিন অর্ডার দিয়েছি, মেয়ে বলছে চাউমিন খাবে, আর আমারও একটু ইচ্ছে করলো চাউমিন খেতে, তো ওই কারণে এই যে চাউমিন নিয়ে বসে পড়েছি, মেয়ে খাচ্ছে দেখতে পাচ্ছ। আর এদিকে এই যে দেখছো এবার আমি খাচ্ছি, দিদির মেয়ে ধরে আছে, তো ওকে আমি বলছি তুই একটু চাউমিন খা খা, ও বলছে না আমি একটা রোল খেয়ে যে অবস্থা, আমি বাড়ি গিয়ে ভাতও আর খাবো না। তাহলে বুঝতে পারছো। যাই হোক, এরপরে এই যে দেখছো চাউমিনটা খেয়ে তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি একটা ভাবছি যে রোল নিয়ে যাব। তো ওদের বলেছিলাম যে অন্য কিছু খাবি নাকি, চিকেন প্যাটিস ট্যাটিস অনেক কিছুই পাওয়া যায়, ওরা আর কিছুই খাবে না, মানে ওদের যা খাইয়ে দিয়েছি ওরা আর কিছুই খাবে না, ওদের পুরো একদম ফুল একদম পেট লোড হয়ে গেছে। আর যাই হোক, এবারে এই যে আমি চাউমিনটা খাচ্ছি, খেয়ে তারপরে বাড়ি চলে যাব, কারণ মেলাটা তো ঘোরা কমপ্লিট হয়ে গেল। আর তোমরা মেলাটা কেমন দেখলে আমাকে কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানিও। চলো আবার বাড়িতে কথা হচ্ছে। মেলা ঘুরে খেয়ে দিয়ে পেট লোড করে চলে এসেছি এখন ডিরেক্টলি বাড়িতে, দেখলেই বুঝতে পারছো তোমরা, তাই না? তো এখন আমি এই আয়নাতে তোমাদের আমার পুরো লুকটা একটু দেখালাম। যাই হোক, এই লুকে তোমরা আগেও দেখেছো, তো যাই হোক এখন আর নতুন করে আবার দেখানোর কিছু নেই, তাও একটু দেখিয়ে দিলাম। বিশেষ অতটা ওর জন্য ভালো করে দেখালাম না। আর চলো এখন ভাবছি কটা রিলস বানাবো, যেহেতু সন্ধ্যে থেকে একদমই সময় পাইনি। আর একটু লাইভে যাবো ইনস্টাগ্রাম আইডিতে, তো লাইভে গিয়ে কিছু কথা বলবো, অনেকটাই রাত হয়ে যাবে আজকে ঘুমাতে ঘুমাতে। আর ওরা তো একদম খেয়ে দিয়ে পেট একদম লোড, শুয়েও পড়েছে, এখনও আমি কিছুই চেঞ্জ করিনি। তো ভাবছি কটা রিলস বানিয়ে তারপরে শেষ করবো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।